সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাস্থ্য সচেতনমূলক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও যেন আপনাদের শুভেচ্ছা। আজকে একটি চমৎকার টপিক নিয়ে কথা বলবো, শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকে আলোচনা করব যে হার্টের ব্লক হলে কি পরীক্ষা করতে হয় এবং হার্টের ব্লক হলে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা নির্ণয় করব, আর হার্টের ব্লক এই যে হয় কি কারণে, হার্টের ব্লক হলে যে বিভিন্ন ধরনের কষ্ট অনুভব আমরা করি, কি কারণে কষ্ট অনুভব করি, এবং আমাদের শেষে বলবো এই ব্লকের ঘরোয়া কিছু চিকিৎসা। চলুন আলোচনায় যাই। আমরা যখন বুকের মধ্যে কোনো ধরনের ব্যথা, চাপ ধরা, কষ্ট অনুভব করি, তখনই কিন্তু আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার তখন কি কারণে এই অসুবিধা হচ্ছে, চেস্ট পেন হচ্ছে, অনেক সময় এক্স রে করে, ইসিজি করে, ইকোকার্ডিওগ্রাম করে, অনেক সময় অ্যানজিওগ্রাম করে, ইটিটি করে। এই ধরনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু চিকিৎসকরা বা আমরা হার্টে কোনো ধরনের ব্লক আছে কিনা বা হার্টের নিজস্ব রক্তনালীতে কোনো ধরনের ব্লক আছে কিনা নির্ণয় করি। এটা অত্যন্ত সময় সাপেক্ষ, ব্যয়বহুল। আমি কিছু ঘরোয়া পদ্ধতিতে এই হার্টের ব্লক আছে কিনা বা রক্তনালীতে কোনো ধরনের প্রতিবন্ধকতা আছে কিনা ঘরোয়া পদ্ধতিতে কিছু আমি উপায় বলবো। এটা শতভাগ না হলে 80% কিন্তু হার্টের ব্লক হলে পারে এ ধরনের লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পেতে পারে। আপনি হয়তো একজন মানুষ আগে 1 ঘন্টা বা 40 মিনিট হাঁটতো জোরে জোরে, কিন্তু কোনো অসুবিধা হতো না, ক্লান্ত বোধ করতো না, বুকে ব্যথা করতো না, কিন্তু এখন 10 মিনিট 20 মিনিট হাঁটলে পারেই আর পারছে না, হাঁপিয়ে উঠছে, বুকে ব্যথা করছে, ঘন ঘন শ্বাস হচ্ছে। অথবা কেউ এক সময় চারতলা পাঁচতলা উঠতো, খুব একটা অসুবিধা হতো না, কিন্তু একতলা অথবা দোতলা ওঠার পরই সে আর পারছে না, হাঁপিয়ে উঠছে, ঘন ঘন শ্বাস হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, বুকে চাপ ধরে আছে। হ্যাঁ, এ ধরনের যদি লক্ষণ তার মধ্যে প্রকাশ পায় বা আপনার মধ্যে প্রকাশ পায়, তাহলে আপনি ভাবতে পারেন যে আপনার ব্লক থাকতে পারে। ডায়াবেটিস রোগী আগে হাঁটতো হয়তো আধা ঘন্টা 0.75 ঘন্টা হাঁটতো অনায়াসে, কোনো অসুবিধা হতো না, কিন্তু ডায়াবেটিস রোগী এখন হয়তো 10 মিনিট 15 মিনিট হাঁটলে পরেই হাঁপিয়ে উঠছে, ঘন ঘন শ্বাস হচ্ছে। তো মনে রাখতে হবে ডায়াবেটিস রোগী অনেক সময় এই ব্লক হলে তার বুকে ব্যথা নাও করতে পারে, কিন্তু যেটা হবে ঘন ঘন শ্বাস হবে, বুকে চাপ হতে পারে, হ্যাঁ, বুকে ধরফর করতে পারে, ক্লান্ত, অতিরিক্ত ক্লান্ত, অবসাদ বোধ করছে অল্প হাঁটলে পারেই ডায়াবেটিস রোগী, তখন ভেবে নিতে পারেন আপনার ব্লক থাকতে পারে। যদি এ ধরনের লক্ষণ প্রকাশ পায় তাহলে অবশ্যই কাল বিলম্ব না করে আপনাকে একজন হৃদরোগ চিকিৎসকের কাছে গিয়ে এই ধরনের পরীক্ষা, ইসিজি, ইকোকার্ডিওগ্রাম বা আদার্স পরীক্ষা করে আপনি নির্ণয় করতে হবে যে আপনার হার্টের ব্লক আছে কিনা, ব্লক থাকলে কোন নালিতে ব্লক এবং কত পার্সেন্ট ব্লক, এই ধরনের নির্ণয় করে তখন হৃদরোগ বিশেষজ্ঞ আপনার চিকিৎসা দিবেন। এখন এই যে হার্টের ব্লক থাকলে যে আপনি হাঁপিয়ে ওঠেন বা বুকে ব্যথা করে কেন করে? আপনি অতিরিক্ত হাঁটলে পারে কি হয়, আপনার সে অর্গানে আমাদের বেশি এনার্জি, বেশি অক্সিজেন প্রয়োজন হয়, আর সেটা সাপ্লাই দিতে গিয়ে হার্টকে বেশি কাজ করতে হয়। আর সাধারণত যেভাবে আপনার ইন জেনারেলি আপনি রেস্টে থাকলে যেভাবে পাম্প করে, আপনি যখন বেশি পরিশ্রম করবেন, উপরে সিঁড়ি দিয়ে উঠবেন, তখন হার্টকে এনার্জি বেশি সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু হার্টকে নিজস্ব বেশি স্পন্দন করতে হয়। তখন হার্টের নিজস্ব কিছু ব্লাড লাগে, নিজস্ব অক্সিজেন লাগে, নিজস্ব খাদ্য উপাদান লাগে। তখন হার্টের নিজস্ব খাদ্য উপাদান স্বাভাবিক থেকে বেশি প্রয়োজন হয়। তখনই হার্টে যদি কোনো ধরনের আর্টারিতে বা রক্তনালীতে ব্লক থাকে বা প্রতিবন্ধকতা তৈরি হয়, তখন কিন্তু সাফিসিয়েন্ট রক্ত চলাচল বা ব্লাড সার্কুলেশন পায় না। না পাওয়ার কারণে হার্ট কিন্তু হাতে চাপ ধরে আসে, অবসাদ লাগে, ক্লান্ত হয়ে পড়ে, হাড়ে অনেক সময় ব্যথা পায়। তাহলে বুঝতে পারলেন কেন অতিরিক্ত পরিশ্রম করলে হার্টের নিজস্ব সার্কুলেশন আর তখন পারে না, ব্যাহত হয়, তখনই হার্টের এ ধরনের ডিস্টার্ব বা ডিসকমফোর্ট অনুভূত হয়। তবে একটি আশার দিক হলো, যদি ছোটখাটো ব্লক থাকে কিন্তু অনেক সময় হয়ে যায়, কিন্তু যারা অতিরিক্ত পরিশ্রম করে বা নিয়মিত ব্যায়াম করে বা নিয়মিত রিদমিক এক্সারসাইজ, হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, সাইক্লিং করে, তাদের কিন্তু ছোট ছোট ব্লকগুলা ব্লাডের চাপে, ব্লাডের ফ্লোতে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এটা একটা আশার দিক। এজন্য যারা নিয়মিত পরিশ্রম করেন, ব্যায়াম করেন, নিয়মিত হাঁটাহাঁটি করেন, ব্যাডমিন্টন খেলেন বা ফুটবল খেলেন, অনেক সময় হার্টে ব্লক হয়ে যায় কিন্তু। আবার অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত রক্তের চাপে অনেক সময় ছোটখাটো ব্লক ক্লিয়ার হয়ে যায়। অ্যাজ লাইক মনে করেন আপনার কোথাও ড্রেনে ময়লা জমা হয়েছে, আপনি খুব হেভি জোরে পানি ফ্লো দিলেন, সে ময়লা কিন্তু ক্লিয়ার হয়ে যায়, প্রতিবন্ধকতা দূর হয়ে যায়। এভাবে অনেক সময় হার্টে অনেক সময় ছোটখাটো ব্লক ক্লিয়ার হয়ে যায়। তবে যদি আপনার এই ধরনের বুকে ব্যথা, ডিসকমফোর্ট, ক্লান্ত, অবসাদ, ঘন ঘন শ্বাস, এ ধরনের লক্ষণ প্রকাশ পায়, অবশ্যই আপনাকে কাল বিলম্ব না করে ডাক্তার শরণাপন্ন হতে হবে। আপনি সঠিক রোগ ধরে সঠিক ট্রিটমেন্ট দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আবারও সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।